আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শেখাবো যে আমরা সাধারণত ঘরে বসে যারা আমরা বিজনেস করতে চাই বা ব্যবসা করতে চাই, তো সেটাকে আমরা ফ্রিতে কীভাবে করতে পারি এবং সেটা কীভাবে করা যায় সে বিষয়টা আমরা আপনাকে শেয়ার করব। ধরেন আপনার একটা কাজ করতে পছন্দ হয়, ধরেন আপনি একটা কাজ করতে পারেন। অনেকে আছে যে নকশি ডিজাইন, নকশি ডিজাইন যেটা বলে সেটা করতে পারে, অনেকে এসে পুঁথির মালা তৈরি করতে পারে। এক একজনে এক এক কাজ করতে পারে, কিন্তু সে কাজগুলো সে ঘরে বসে করতে পারে, সেটাকে সে নিজের জীবিকা স্বরূপ হিসেবে বেছে নিতে পারে। এখন বর্তমানে যে প্ল্যাটফর্ম, আমাদের যে অনলাইন যে প্ল্যাটফর্ম, এখানে আমরা খুব সহজেই কিন্তু এই কাজগুলো আমরা করতে পারি। আমাদের হয়তোবা এই বিষয়গুলো অনেকটি অজানা। বিশেষ করে যদি আমি আপনার বলি, ধরেন আপনি সুতার চুড়ি বানাতে পারেন। ঠিক আছে, আপনি সুতার চুড়ি বানাতে পারেন। এই সুতার চুড়ি ব্যবহার করে আপনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে কিন্তু আপনি সেল করতে পারেন এবং সেলের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারেন। তার জন্য কিন্তু আপনাকে অন্য কোথাও যেতে হবে না। আমি প্রত্যেকটা বিষয়গুলোকে কীভাবে আপনারা করবেন সে বিষয়টা আমরা শিখব। ধরেন আমি আপনাদের যেহেতু আছেন, আপনাদের এক একজনের এক এক বিষয় দক্ষ। আপনার যেই বিষয়টা দক্ষ, যে বিষয়টা আপনার ভালো লাগে সেটা নিয়ে আপনি শুরু করে দিতে পারেন। ধরেন আমি যদি আমার শুরু করি যে আমার একটা বিষয় আপনাদের সুবিধার্থে আমি যদি বলি যে সুতার মালা, আমি সুতা, এইটা সে সুতার মালা, হ্যাঁ, আমি মালা বলতে পারি বা চুড়ি বলতে পারি, যদি চুড়ি বলি, যদি চুড়ি, সুতার চুড়ি, হ্যাঁ ধরেন এটা সে সুতার চুড়ি, আমি ভালো সুতার চুড়ি বানাতে পারি। এখন আমি এসে দেখাই এটা কীরকম চুরির কথা বলছি। ধরেন আমি এক্সাম্পল বলছি যে এই এই ধরনের কথা, হ্যাঁ, আপনি ধরেন ধরেন এই একটা ভালো বানাতে পারেন, কিন্তু আপনি এইটাকে কীভাবে মার্কেটিং করবেন, কীভাবে সেল করবেন, বা কীভাবে আপনি বাসায় বসে দুই এক টাকা সেল করে দুই এক টাকা ইনকাম করা যায় সেটা আপনি জানেন না। কারণ আমরা সাধারণত সব বিষয়ে আসলে এক্সপার্ট হই না, দক্ষ নই। আজকে সেটাই দেখতে চাবো যে আসলে আমরা এটাকে টুকটাক ব্যবহার করে কীভাবে আমরা সেল করতে পারি বা আমরা বিজনেস করতে পারি। মূলত হচ্ছে আমরা কীভাবে ব্যবসা করতে পারি আমরা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, এটা আমরা একটু দেখব। ধরেন আমরা তো প্ল্যাটফর্ম হিসাবে আমরা জানি ফেসবুক রয়েছে, ইনস্টাগ্রাম রয়েছে, টিকটক রয়েছে, তিনটা আছে, তাই না? আমাদের কিন্তু এই তিনটা রয়েছে। তো এই তিনটা প্ল্যাটফর্মে আমরা কীরকম ডিমান্ড রয়েছে বা কীরকম ব্যবসা করা যায়, অন্যরা কীভাবে করতেছে, আমরা এক একটা বিষয় নিয়ে আমরা একটু দেখার চেষ্টা করব। ধরেন আমি যদি দেখি যে, ধরেন আমি সুতার চুড়ি আমার মাথায় আসলো, আপনার তো অন্য অন্য বিষয়গুলো আসতে পারে যেগুলো আপনি ভালো করতে পারেন। ধরেন আমি সুতার চুড়ি, এটা হচ্ছে আমার টপিক, এটা আমার ভালো লাগে। আপনাদের হয়তো বা নকশি পিঠা হতে পারে বা নকশি ডিজাইন হতে পারে বা আপনাদের কাপড় হতে পারে, বিভিন্ন ধরনের বিজ লাইট বিজনেস তো কতভাবে হতে পারে। তো আমি আসলে এখন এটা নিচ্ছি, দেখি এটার মার্কেট কীরকম ভ্যালু আছে, অন্যরা কীরকম কাজ করতেছে, আমি কীরকম কাজ করব, এটা একটু আমি দেখার চেষ্টা করি। তো আমি যদি যাই টিকটকে যাই, অনেকে টিকটক হয়তো ব্যবহার করেন, টিকটকে যাই। আমি টিকটকে যাচ্ছি। আমি মূলত কাজ হচ্ছে কি, এখানে সার্চ দিচ্ছি আর কি, হ্যাঁ, সুতার চুড়ি লিখে আমি সার্চ দিলাম। ঠিক আছে, আমি এখানে সার্চ দিচ্ছি। তো সার্চ দেওয়ার পর দেখছি যে কারা কারা এগুলো বিক্রি করে, মানে ভিডিও দিয়েছে, ভিডিওগুলো আমি দেখি। আপনারা হয়তো অনেকে জানেন না যে এটা যে প্ল্যাটফর্ম, এখান থেকেও সেল আসে। আজকে হয়তো অনেকে আছেন যে নতুন জেনেছেন যে এখান থেকেও মানুষে ব্যবসা করে সেল করে। ওটার জন্য কিন্তু আপনাকে দোকান দিতে হচ্ছে না, আপনি ঘরে বসে কিন্তু এগুলো করতে পারতেছেন। ধরেন আমি একটা এক্সাম্পল দেখাই, এই ভিডিওটাই ওপেন করি। হ্যাঁ, উনি একটা ভিডিও করেছে, যে দেখেন এরকম ভিডিও করেছে, সে কি করছে, সে নিজে একটা ডিজাইন করেছে, করে বিভিন্ন কালারের ডিজাইন করেছে, করে সে এই টাইপের একটা ভিডিও করেছে। দেখেন এই ভিডিওটা করার পর তার প্রায় 648টার উপর লাভ রিয়েক্ট করেছে। হ্যাঁ, যদি দেখি 20টার উপর কমেন্ট করছে, অনেকে জিজ্ঞেস করতেছে প্রাইস রেঞ্জ, কম্বো প্রাইস, বিভিন্ন ধরনের প্রাইস চাচ্ছে। তার মানে কি, এই প্ল্যাটফর্ম থেকে কিন্তু সে কিন্তু সেল করতেছে। আমি যদি অন্যগুলো দেখি, ধরেন আমি যদি দেখি এই যে এটাও দেখি, ওকে, এই যে দেখেন অনেকে জিজ্ঞেস করছে প্রাইস। তো আমরা কিন্তু ঘরে বসে এরকম কাজগুলো করতে পারি। এরকম আপনাদেরও তো অনেক দক্ষ এক্সপার্ট, আপনারা আরও বেশি ভালো জানেন। আমার মাথায় এটাই আসলো, আমি এটা নিয়ে আসলে বলছি। এগুলো নিয়ে কিন্তু আমরা প্ল্যাটফর্মকে নিয়ে ব্যবহার করতে পারি। এখন কথা হচ্ছে যে যে এগুলো নিয়ে আমরা কেমনে করব, কীভাবে করব, এই বিষয়টা সে আমাদের মূলত জানতে হবে। আমি কিন্তু এখন আরও যদি বেশ কয়েকটা দেখি যে ধরেন এখানে সে সুতার চুড়ি আছে, অনেকে আপনাদের হতে পারে পুঁথির মালা হতে পারে, অনেকে পুঁথির মালা তৈরি করতে পারেন আপনারা। আপনার এগুলো নিয়েও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। যদি দেখেন অনেকে সুন্দর সুন্দর মালা তৈরি করছে, হ্যাঁ, এই যে দেখেন দেখেন মালা তৈরি করল, এটা হাত দিয়ে মালা তৈরি করেছে। এখন এরকম মালা তৈরি ভিডিও যদি সুন্দর করে করতে পারেন, দেখেন অনেক আপনি সেল করতে পারবেন। এখন সেলের সিস্টেমটা খুবই সহজ। আপনি একটা কেউ যদি অর্ডার দেয় আপনি সুন্দর করে কুরিয়ার মাধ্যমে তাকে যে কোনো জায়গায় বাংলাদেশে সহজে পাঠিয়ে দেবেন। তো কেন এই প্ল্যাটফর্মগুলো আমরা ব্যবহার করব না, যদি আমি আমার কাজগুলো দক্ষ এবং এক্সপার্ট হয়ে থাকি? এই যে দেখেন এই ভিডিওটার জন্য নিচে দেখেন কতগুলো লোক আপুরা বলতেছে যে এটা প্রাইস কত, এবং অনেকেই যারা প্রাইস বলছে তার মানে 70%ই আমি ধরতে পারি যে তারা আসলে এই বিষয়ের উপরে কেনার জন্য আগ্রহ। হ্যাঁ, তার মানে উনি যদি এখান থেকে যদি 20টা সেল আসে তো মোটামুটি কিন্তু তার প্রথম অবস্থায় এদের ফ্রিতে 20টা যদি সেল আসে একটা ভিডিওর মাধ্যমে, তার কিন্তু মোটামুটি তার ভালো একটা ইনকাম হয়ে থাকে আর কি হচ্ছে। তো আমরা কেন করব না, আমরা কেন বসে থাকব? আমরা তো চাইলেই আমরা বাসায় বসে এই ধরনের আমাদের হাতের কাজগুলো সেল করে কিন্তু আমরা ইনকাম করতে পারি। আমরা তো বসেই থাকি, তো এটা তো আমরা ব্যবহার করতে পারি। আমরা কি করতে পারি না? অবশ্যই ইনশাল্লাহ করতে পারি। এখন বিষয়টা হচ্ছে যে আমরা কি করতে পারি, আমরা দেখি যে আমি চাচ্ছি যে কীভাবে করব, একটু খেয়াল করবেন। আমরা বেশ কিছু ভাবে আমরা মার্কেটিংগুলো বা আমরা ব্যবসা শুরু করব। ধরেন আমি হচ্ছে যে প্রথম ছিলাম কি সুতার মালাতে, না সুতার মালাই যাই, সুতার মালাতে যাই। প্রথমে ছিলাম আমরা সুতার সুতার মালা না, সুতার চুড়ি ছিল সম্ভবত। চুড়ি, সুতার চুড়ি ছিল, এটা ছিল সুতার চুড়ি। এখন বিষয়টা হচ্ছে যে আমি ভালো সুতার চুড়ি বানাতে পারি, হুম, বা এই যে বিভিন্ন ধরনের পুঁতি দিয়ে যে চুড়িগুলো বানাচ্ছে আমি এগুলো বানাতে পারি। এখন আমি চাচ্ছি যে আমি বাসায় বসে এগুলোর মাধ্যমে টুকটাক সেল করে কিছুটা ইনকাম করতে। যেহেতু আমার হিউজ টাকা নেই, তো আমি ফ্রিতে চাচ্ছি যে কিছুটা মার্কেটিং করে যাতে যখন ইনকাম হবে, টুকটাক যখন ইনকাম আসবে পরবর্তী সময় আমি বড় আকারে শুরু করব আর কি। আমাদের শুরুটা হয় ক্ষুদ্র আকারে, যে কোনো ব্যবসা যখন শুরু করবেন ক্ষুদ্র আকারে শুরু করতে হয়। তো সেক্ষেত্রে প্রথমে আমরা ফ্রিতে শুরু করি। তো আপনারা যদি দেখেন যে এরা কিন্তু একটাই ভিডিও থেকে ধরেন এটাই দেখি, হুম, এই যে ভিডিওগুলো সে তৈরি করেছে, আমরা কিন্তু এই ভিডিওগুলো তৈরি করতে পারব। হ্যাঁ, এটা হালকা মিউজিক অ্যাড করে আমরা কিন্তু ভিডিওগুলো তৈরি করতে পারব। আমরা নিজেরা ডিজাইন করে এই যে দেখেন এই ইমেজটাকে সুন্দর করে অ্যানিমেশন করেছে, এই ভিডিওগুলো কিন্তু আমরা করতে পারি।
এবং এগুলো করার যদি করি আমরা আশা করি আমরা নিজেরও সেল করতে পারব। এখানের জন্য শুধু আমি আবারও বলছি যে আমরা শুধুমাত্র যে চুরি বলছি বলে আপনারা সবাই চুরি নিয়ে ব্যস্ত থাকবেন তা না। আপনারা আপনাদের বিষয়গুলো আপনারা ভালো জানেন, অনেকে সুন্দর করে নকশি ডিজাইন করতে পারেন, অনেকে হাতের কাজ করতে পারেন, অনেকে বিভিন্ন ব্যবসা করতে পারেন। হয়তো আমার মাথায় আইডিয়া নেই, কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই রয়েছে, এগুলো নিয়ে আপনারা শুরু করতে পারেন। এখন মূলত হচ্ছে আমরা শুরুটা করব কীভাবে, এটা হচ্ছে আসল মূল বিষয়। তো এই বিষয়টা আমরা যদি খুব সহজে শর্টকাটে যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তা আমাদের কাজটা হচ্ছে কি, আমি যদি এখানে দেখি যে সুতার চুড়ি, সুতার চুড়ির জন্য আমি টিকটকে আমি দেখলাম যে বেশ কিছু ভালো রেসপন্স আছে, হ্যাঁ, আমি দেখলাম। তো আমি এখন কাজটা কি, যে আমি এখন আমাকে আমি ব্যবসা শুরু করব কীভাবে, আমি ফ্রিতে ব্যবসা শুরু করব কীভাবে। মূলত হচ্ছে কি, ব্যবসা শুরু করতে গেলে আমাকে কি করতে হবে, ফ্রি মার্কেটিং পেড মার্কেটিং দুইটাই লাগবে। এখন হচ্ছে যে আমরা কোনোটা আমার কাছে এখন ফ্রি মার্কেটিংটা আমি করতে পারব, কারণ আমাকে পেড করার জন্য আমার মতো সেই পরিমাণে অর্থ বা সামর্থ্য এখন পর্যন্ত নেই। আমাকে শুরুতে আমাকে ফ্রিতেই করতে হবে। এখন আমাকে ফ্রিতে করতে হলে আমাকে কি কি স্ট্র্যাটেজি গুলো ফলো করতে হবে, এই বিষয়টা আমাদের বের করা উচিত। তো এক ক্লাসে তো সম্পূর্ণ সম্ভব নয়, তারপর চেষ্টা করব আমি আপনাদেরকে। পরে আমাকে কি করতে হবে, ফ্রি মার্কেটিং করতে হবে। ফ্রি ফ্রি মার্কেটিং করব। আমার ফ্রি মার্কেটিং এর জন্য কি কি প্ল্যাটফর্ম আছে? আমি চাচ্ছি ফেসবুক। প্রথম হচ্ছে আমার একটা ফেসবুক, ফেসবুক কি থাকবে, একটা বিজনেস পেজ থাকবে। বিজনেস, আমরা কি করব, একটা বিজনেস পেজ ক্রিয়েট করব, হ্যাঁ। তারপর হচ্ছে কি আমাদের টিকটক বিজনেস অ্যাকাউন্ট থাকতে হবে, বিজনেস অ্যাকাউন্ট দুইটা। তারপর কি লাগতে পারে আমাদের একটা ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম বিজনেস অ্যাকাউন্ট লাগবে, বিজনেস অ্যাকাউন্ট লাগবে। এই এই ফ্রিতে কাজ করার জন্য আপনাদের ক্ষেত্রে বিশেষ করে এই তিনটাই অনেক কার্যকর কাজ করবে। আমরা কি করতে পারি যে এই যে তিনটা মার্কেটিং যদি আমি দেখি, কে জানি আঁকাআঁকি করতেছে, এটা ক্লাসের মুভগুলো নষ্ট হচ্ছে, ঠিক আছে, আপনার ক্লাস আঁকাআঁকি করবেন না। তার মানে আমরা এই যে এটা কি করতে পারি, এই যে এটা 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 আমাদের অ্যাকাউন্ট করতে হবে। কি অ্যাকাউন্ট করতে হবে? বিজনেস অ্যাকাউন্ট করতে হবে। আমাদের যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং কোর্সগুলো রয়েছে সেখানে আমরা দেখি কীভাবে ফেসবুকে এবং টিকটকে, ফেসবুকে যেটা বিজনেস পেজে কীভাবে কাজ করতে হয় সেই বিষয়গুলো টোটাল সুন্দর করে দেখানো। শুধু তাই নয়, পেড কীভাবে প্রমোশন করতে হয় সেই বিষয়টা কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া যে পেড কোর্স রয়েছে সেখানেও শেখানো হয়ে থাকে। হ্যাঁ, এবং ইউটিউবে কীভাবে মার্কেটিং করতে হয় সে বিষয়েও শেখানো হয়ে থাকে। হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে যে আমরা এই তিনটা অ্যাকাউন্ট খুলবো, বিজনেস অ্যাকাউন্ট খুলবো। এখন যদি এই অ্যাকাউন্টগুলো কীভাবে খুলবো, আপনারা চাইলে আপনাদের ইউটিউব আছে আপনাদের সামনে, ইউটিউব গুলোতে দেখে নিতে পারেন যে আমি বিজনেস অ্যাকাউন্টগুলো কীভাবে খুলবো। তো আমার মেন কাজটা কি, আমাকে প্রথমে মাদার হিসেবে আমি রাখব। আমি যদি বিজনেস করতে যাই, যেহেতু আমরা সবাই বাংলাদেশের বেশিরভাগ মানুষই ফেসবুক ইউজ করে, ঠিক আছে, তার মানে কি আমি মাদার হিসেবে ফেসবুককে প্রথম রাখব। যে কেন রাখব আমি আপনাকে বলে, ফেসবুককে আমরা প্রথম কিসের জন্য রাখব, যে আমি যত ধরনের এই ট্রাফিকগুলো আসবে, হ্যাঁ, টিকটকে যে ট্রাফিকগুলো আসবে বা ইনস্টাগ্রামে ট্রাফিকগুলো আসবে, সব আমি আমার ফেসবুক বিজনেস পেজে রাখব, নিব। ঠিক আছে। এখন এটার মাধ্যমে কি করব, আমি সেল করব। লেখা বুঝতে পারেন কিনা জানি না, সেল করব। আমি কি করব, এখানে যারাই প্রাইসের কথা বলবে, ইনস্টাগ্রামে বা টিকটকে যারা প্রাইসের কথা বলব তাদেরকে কি করব, আমাদের যে ইনবক্সে নিতে বলব। ইনবক্সে নেওয়ার পর তাদেরকে কি করব, আমাদের যে পেজ আছে সেই পেজে নেওয়ার চেষ্টা করব। ঠিক আছে। তাহলে হবে কি, ওখান থেকে আপনারা ট্রাফিক গুলোকে রিটার্গেটও করতে পারবেন, পরবর্তী সময় পেড প্রমোশন ক্ষেত্রে ওদের কাছ থেকে আরও সেল করতে পারবেন। তার মানে কি আমরা বিজনেস পেজে নেব। তো আমাদের প্রথম কাজটা কি হবে, একটা ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করা, পেজ, বিজনেস পেজ তৈরি করা। ঠিক আছে। তো এতটুকু পর্যন্ত কি আপনারা কি বুঝতে পেরেছেন? একটু যদি বলেন, মেসেজ করে একটু বলেন যে এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, তা আমাদের প্রথম কাজটা কি, একটা বিজনেস পেজ তৈরি করা। তারপর কাজ কি হবে কি, TikTok business page account, Instagram business page account. আরেকটা কাজ করতে পারি, সেটা হচ্ছে যে আমরা হোয়াটসঅ্যাপ যেটা আছে হোয়াটসঅ্যাপে বিজনেস অ্যাকাউন্ট করব। কেন করব? কারণ আমরা চাচ্ছি যে আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের একটা হোয়াটসঅ্যাপে তারা যোগাযোগ করুক। ঠিক আছে। অনেক ক্ষেত্রে আসলে আমরা টিকটক, ফেসবুক আসতে তারা অনেকটা হয়, সময় সাপেক্ষ বিষয়গুলো হয়ে থাকে যে অনেকে আসতে চায় না। তো সেক্ষেত্রে কি করব, আমাদের এই যে এদের বায়ুতে যেটাগুলো রয়েছে এগুলোতে আমাদের ফেসবুক তিনটার বায়ু যেটা আছে কি করব, আমরা আমাদের বিজনেস অ্যাকাউন্ট যেটা থাকবে হোয়াটসঅ্যাপে সেটা দিব। তার মানে আমরা আরেকটু যদি খেয়াল করি, হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, যদি লিখি হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট খুলবো, এখন খুলবো, ঠিক আছে। তার মানে আমরা এটা করব। আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন যে আমাদের যদি আমরা মার্কেটিং করতে যাই, আমি একটা টপিক নিয়ে কথা বললাম, সেটা হচ্ছে সুতার চুড়ি নিয়ে কথা বলছি। আপনারা হয়তো বা কাপড় নিয়ে সেল করতে পারেন, বিভিন্ন ধর আপনি হিজাব নিয়ে করতে পারেন, আপনি হয়তো কসমেটিক নিয়ে আপনি বিজনেস করতে পারেন। হতে পারে এক একজন এক এক বিষয়গুলো নিয়ে বিজনেস করে থাকে। তো আপনারা যে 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 বিষয়টার উপর আপনি ব্যবসা করতে পারেন ফ্রিতে বাসায় বসে, সেটা করার চেষ্টা করবেন। আমার চেষ্টা হচ্ছে যে আপনারা এগুলোর মাধ্যমে ফ্রিতে মার্কেটিং করে যাতে আপনারা শুরু করেন বাসায় বসে, যত টুকটাক আপনারা নিজেদের ইনকাম করে আপনারা নিজেদের কাজগুলো অন্তত করতে পারেন। ঠিক আছে, তো এটা আমি এতটুকু গেল। এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে যে আরেকটু বিষয়গুলো আরেকটু ডিটেলস আমরা জানার চেষ্টা করি। ধরুন আমি এই বিষয়টা বলছি, আমি এই বিষয়টাকে নিয়ে আপনারা তো সবাই জানেন যে চ্যাট জিপিটি রয়েছে, তাদের কাছে আমি বলি যে আমি সুতার চুরি ব্যবসা করব, তাকে বলি সে আমাকে কি গাইডলাইন দেয় দেখি আমরা একটু। আপনারা তো সবাই চ্যাট জিপিটি সম্পর্কে জানেন, তাই না? জানেন না আপনারা? জি জি, আপনারা জানেন। আমরা মূলত হচ্ছে চ্যাট জিপিটি হচ্ছে ইংরেজি কমান্ডগুলো সুন্দর করে বলছে, যেহেতু আমরা as a beginner বলতে পারি, অনেকে আমরা সবাই বাসায় থাকি বিশেষ করে, তো খুবই আমরা ইন্টারনেট দুনিয়া সম্পর্কে কম জানি। তো আমাদের ক্ষেত্রে ইংরেজিতে কমান্ড করা আর কি, যেটাকে ইংরেজিতে ওকে বলব, সেটা হয়তো বা আমরা এতটা পারদর্শী নাই। তো আমরা যেটা করব, আমরা যেটা একবারে নতুন বা কিছুই বুঝি না, আমরা অন্তত বাংলাটা লিখতে পারি, আমরা সেই বাংলাটি লেখার চেষ্টা করব। ধরেন আমি যদি বলি যে আমি সুতার চুড়ি বানাতে পারি, স্যাম্পল আমি কি করবে সুতার চুড়ি বানাতে পারি, আমি চাচ্ছি সুতার চুড়ি নিয়ে ব্যবসা করতে। হুম, আমি প্রথম অবস্থায় ফ্রিতে অনলাইনে মার্কেটিং করব, ফ্রিতে অনলাইনে মার্কেটিং করব এবং সেল করতে চাই, সেল করতে চাই, ঠিক আছে। আমি কীভাবে শুরু করব তার নির্দেশ, তার বিস্তারিত। Zenia FM J449, উনি আঁকাআঁকি করতেছেন। আপনি কি এরপর যদি আঁকাআঁকি করেন আপনাকে সুন্দর করে আমি বের করে দিব, ঠিক আছে? আমার এই এখানে ক্লাসের জন্য ক্লাসের মনোযোগটি নষ্ট হচ্ছে আপনার জন্য। কীভাবে শুরু করব তার বিস্তারিত গাইড লাইন দাও। আচ্ছা, আমি লিখেছি কি দেখেন, একদম নর্মাল ভাবে লিখেছি, একটু খেয়াল করেন আপনারা দেখেন, হ্যাঁ, যে আমি সুতা চুড়ি বানাতে পারি, আপনারা হয়তো অন্য অন্য করতে পারি। আমি সুতা চুড়ি নিয়ে ব্যবসা করতে করতে চাই, তাই তো। আমি প্রথম অবস্থায় ফ্রিতে অনলাইনে মার্কেটিং করব এবং সেল করতে চাই। আমি কীভাবে শুরু করব তার বিস্তারিত গাইডলাইন দাও। এই যে লেখাটা আমি বললাম, আমি তো চাইলে আমি চ্যাটে দিয়ে দিচ্ছি, আপনারা এটা কপি করে নিতে পারেন। হ্যাঁ, আমি জুমের চ্যাটে দিয়ে দিয়েছি, আপনারা কপি করে নিতে পারেন। এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, এটা আমি তাকে বলছি। আপনারা হয়তো অন্য কিছু হতে পারে যে আমি কাপড়ের ব্যবসা শুরু করতে চাচ্ছি, বা আমি কসমেটিকের ব্যবসা শুরু করতে চাচ্ছি, বা আমি পুঁথির ব্যবসা শুরু করব বা পুঁথির মালা বিক্রি করব। এক এক দিন এক এক বিষয়গুলো হতে পারে। তো আমি যদি দেখি সে আমাকে কি বলে। এই দেখেন, বাজার গবেষণা মানে মার্কেট রিসার্চ, আপনাকে বলছে যে প্রথম হচ্ছে আপনার মার্কেট রিসার্চ করতে হবে, ব্যবসার প্রস্তুতি, আপনাকে ইউনিক ডিজাইন চুড়ি তৈরি করতে হবে। এক কি দেখেন খুব সুন্দর করে কিন্তু আমাকে ইনস্ট্রাকশনগুলো দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এখন আমাকে সুন্দর করে কতগুলো গাইডলাইন দিচ্ছে, যে দেখেন প্রত্যেকটা গাইডলাইন দিচ্ছে।